দোকানের মতো পারফেক্ট hakka noodles বানিয়েছি, দেখুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি অনেক দিন বাদে নিয়ে চলে এসেছি একটি লং ভিডিও। এখানে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি, জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। জলটা গরম হলে নুডলসটা দিয়ে দিতে হবে। এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, beans, গাজর, মটরশুঁটি আর বাঁধাকপি দিয়েছি।
I've been thinking about myself today. How have I changed?
সব কিছু সাদা তেলের মধ্যে অল্প করে ফ্রাই করে নেব, ভেজে নেব অল্প নুন দিয়ে।
How I really don't care if you are here or if you don't stay.
সবজিগুলি হালকা করে ভেজে নেব।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
নুনটা এখানে পরিমাণ মতনই দিতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
'Cause all we ever laugh it off the stick, and I don't know why.
যদি ভিডিওগুলো ভালো লাগে লাগে অবশ্যই লাইক করবেন। এখানে আমি সস নিয়ে নিচ্ছি, tomato sauce, soya sauce.
You remember that night we met?
একটি বাটিতে আমি একটি সস তৈরি করে নিচ্ছি হাক্কা নুডলসের জন্য।
Thought you looked so fine.
এখানে চিলি সস দিয়ে দিচ্ছি। চিলি সস না থাকলে আপনারা লঙ্কা, তার পরিবর্তে অল্প একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন।
Guess we have to agree to disagree for this one last time.
সব কিছু ভালো করে mixed করে নিচ্ছি।
Pretty weird that day when we did not exchange our hellos.
এদিকে আমার নুডলসটি সিদ্ধ হয়ে গেছে। নুডলসটি আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, যেহেতু সবজির সাথে আবার ভাজা হবে।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
এদিকে সবজিগুলি আমার হালকা ভাজা হয়ে গেছে।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
সবজিতে যে জল আছে সেই জলটি শুকিয়ে গেছে। এদিকে যে সসটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ cornflour. কর্নফ্লাওয়ারটিও ভালো করে গুলিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। সব কিছু আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। এই সবজিগুলি ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলস সিদ্ধ করে রেখেছিলাম নুডলসটি। সব কিছু সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, নুডলসটা ভেজে নিয়েছি। এরপরে যে আমি আগে থেকে যে সসটি তৈরি করে রেখেছিলাম সেই সসটি অল্প অল্প করে দিয়ে আবারও ভালো করে সব কিছু নেড়ে নেব।
And I don't care if I got much at all here in this small town.
ব্যাস, তৈরি হয়ে গেলো hakka Noodles, বাচ্চাদের প্রিয় জলখাবার। এরপর আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু oregano.
'Cause in the end we're all buried deep inside the same polar ground.
তৈরি হয়ে গেলো veg hakka Noodles. আপনারা চাইলে এখানে ডিম ভেজেও দিতে পারেন। খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। চট জলদি এই hakka noodles বাড়িতে বানিয়ে ফেলুন।
I've been thinking about myself.